Hello viewers, Boishakhi outsourcing training centre in Bogura থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি রিমান। তো আপনাদের কাছে affiliate marketing movie রিলেটেড যে টিউটোরিয়ালটি আগের যেটা ছিল সেটারই নেক্সট পার্ট এইটা। তো তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি যেই রিলেটেড টিউটোরিয়ালগুলো তৈরি করি সবগুলো টিউটোরিয়াল রিয়েল ওয়েতে আপনি কীভাবে আর্ন করবেন সেই টিউটোরিয়ালগুলোই আমি এখানে দিই, সেই সাইটগুলো নিয়েই আমি ডিসকাস করি। সো আপনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট যেই টিউটোরিয়ালটি আপলোড হবে সেই আপলোডেড টিউটোরিয়াল হয়তো আপনি পাবেন না। তো চলুন তাহলে শুরু করি। আসলে আগের যে পর্বটা ছিল সেটা হচ্ছে affiliate মার্কেটিংয়ের নেটওয়ার্ক, কোন নেটওয়ার্কে আমি কাজ করতেছি সেই নেটওয়ার্কটি ছিল। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার প্ল্যান। আমার ওয়েবসাইটটা, আপনি যে ওয়েবসাইট তৈরি করবেন সেই ওয়েবসাইটটার মধ্যে আপনি কিভাবে আপনার লিঙ্কগুলো কিভাবে বসাবেন সেই ডিটেলসগুলোই আমি এখানে দেব। তো ধরুন আমি আমার ওয়েবসাইটে, আমার অনেকগুলো ওয়েবসাইট আছে, তাদের সেই ওয়েবসাইটগুলোর মধ্যে এটা একটা তো পাসওয়ার্ড মনে আছে কিনা সন্দেহ আছে, দেখি। আচ্ছা, movie marketing করতে গেলে আপনার ভালো মানের ওয়েবসাইট না হলে আপনার movie marketing আপনি করতে পারবেন না। সো আপনার অবশ্যই ভালো মানের আপনার ওয়েবসাইট তৈরি করতে হবে, ওয়েবসাইটের আউটলুকিংটা যেন কর্পোরেট লেভেলের যেন হয়। আর ফ্রি কোনো টেমপ্লেট ইউজ করবেন না, কারণ ফ্রি টেমপ্লেটগুলো ইউজ করলে দেখা যায় ওইখান থেকে আপনার ট্রাফিকগুলো আপনার বিভিন্ন পপ আপ হয়ে আপনার ট্রাফিকগুলো স্কিপ করে আপনার ওয়েবসাইটটা স্কিপ করে আরেকটা ওয়েবসাইটের মধ্যে পার হয়ে চলে যায়। তো আমি সাজেস্ট করি আপনারা অলওয়েজ পেইড টেমপ্লেটগুলো ইউজ করবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের টেমপ্লেট এবং এই টেমপ্লেটটা পেইড টেমপ্লেট, এটা ডলার দিয়ে কেনা। যদি কেউ এই টেমপ্লেটটি কিনতে চান অনলাইন থেকে কিনে নিতে পারবেন থিম ফরেস্ট থেকে, অথবা যদি কিনতে না পারেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার অলওয়েজ ডলার থাকে আমার কাছে, আমি প্রয়োজন আপনাদেরকে হেল্প করব। ডোমেন হোস্টিং বা যে কোনো ভিপিএন বলেন বা যে কোনো শপিং বলেন, যদি কিনতে চান আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি বিষয়গুলোতে হেল্প করব। আচ্ছা, তো এটা হচ্ছে মেইন লুকিং।
তো ড্যাশবোর্ড এইটা, এক কথায় এই ওয়েবসাইটের সি প্যানেলটা এইটা। তো এখানে দেখেন প্রথমে আছে পোস্ট, এখানে যে পোস্টগুলো আছে এই পোস্টটা আমি ওপেন করি, ট্যাব ওপেন করেই দিই। আচ্ছা, এই যে দেখেন এখানে যে পোস্টগুলো আছে, এই পোস্টগুলো হচ্ছে সরাসরি আপনার নিচে যে পোস্টগুলো, এই যে এই পোস্টগুলো, এই যে আয়না বাজার থেকে শুরু করে যে পোস্টগুলো আছে এই পোস্টগুলো এখানে দেখাবে। আচ্ছা, এরপর সরি, এই যে এই নিচে এই পোস্টগুলো দেখাবে, এইগুলো নিচেরগুলো, আর এটা আলাদা, এটা আলাদা। আচ্ছা, এরপর <clears throat> movie অপশন বলতে আমি আমার সাইটের মধ্যে যেই মুভিগুলো আমি এখানে পোস্ট দিয়েছি সেই মুভিগুলো সবগুলো মুভি এখানে শো করবে। মানে আপনি যেই মুভিগুলো এখানে পোস্ট দিবেন সেই মুভিগুলোই এই পাশে এই মুভি রিলেটেড যেগুলো এর মধ্যেই চলে আসবে। এবং এরপর হচ্ছে আপনার টিভি শো। টিভি শোতে আপনি যেই টিভি শোগুলো আপনি এখানে পোস্ট করবেন সেই টিভি শোগুলো এখানে ডাইরেক্ট চলে আসবে। এই যে টিভি শো, টিভি শো মানে সিরিয়াল অনুযায়ী আপনার চলে আসবে। এরপর সেশন আছে, সেশন রিলেটেড যেগুলো পোস্ট করবেন সেই পোস্টগুলো এখানে থাকবে, ডাইরেক্ট এই সেশনের মধ্যে চলে আসবে এখানে। তো আচ্ছা, এরপর আছে এপিসোড আছে। তো আচ্ছা, যাই হোক, এখানে এত কোনো কিছু দেখার খুব একটা দরকার নাই। আপনি যখন ট্যাবলেটটা কিনবেন এখানে একটু ইউজ করলেই আপনি বুঝতে পারবেন। তো চলুন আমি আসলে প্রথমে দেখাই মুভিটা আপনি কিভাবে পোস্ট দিবেন। আমি গত পর্বে বলেছিলাম যে এখানে আপনার মুভিটা অটোমেটিকলি মুভিটা পোস্ট করা যায়, বাট এখানে আপনার এসইও রিলেটেড মুভিগুলো যদি পোস্ট না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সার্চে আপনার সাইটটা কিন্তু নিয়ে আসতে পারবেন না। আমার অন্য আরেকটা সাইট আছে, এই সাইটটি এখানে দেখেন অনেকগুলো লুকিং আছে। আচ্ছা, এই সাইটটা দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, আমার এই সাইডটা একদম ব্ল্যাক, এবং এখানে দেখেন এখানে হোয়াইট আছে, আরও মানে ফুল হোয়াইট করে দিতে পারবেন আপনারা সাইটটা। আচ্ছা, আমি এটা কেটে দিই। তো পোস্টটা আসলে দেখাই এটা কিভাবে পোস্ট করবেন। আচ্ছা, <clears throat> মুভিতে আসলাম, মুভিতে আসার পরে add new post, add new আসার পরে আমরা ওইখানে আসুক IMDb-তে চলে আসব। আমরা এই আমার graboid রিলেটেড যদি কেউ কোনো টিউটোরিয়াল দেখে থাকেন, আমার ওই টিউটোরিয়ালের মধ্যে IMDb সম্বন্ধে ডিটেলস আমার আলোচনা করা আছে। যদি কেউ না দেখেন অবশ্যই আগের পার্টটা দেখে নেবেন। তো দেখুন এই IMDb এটা, তারপর একটু সিম্পল বলে নেই, এটা এখানে ওয়ার্ল্ডের মধ্যে যেই বিগ বাজেটের যে মুভিগুলো, সেই মুভিগুলো, ইংলিশ মুভিগুলো এখানেই সর্বপ্রথম রিলিজের ডেটগুলো দেওয়া থাকে এবং বক্স অফিসে কোন কোন মুভিগুলো চলতেছে সেই মুভিগুলোর ডিটেলসগুলো এখানে দেওয়া থাকে। তো এখানে আপনি যেটা করবেন, আপনার যেই মুভিটা আপনার পোস্ট দিতে হবে, ধরেন আমি এই বক্স অফিস রিলেটেড মুভিটাই আমি পোস্ট দেবো। তো এখান থেকে আপনি যদি কোন একটা মুভি এখান থেকে পোস্ট then, the boss baby, ধরেন এটাই আমি দিলাম, এই মুভিটা অনেক ব্যবসা করছে, আচ্ছা যাই হোক, এই মুভিটা আমি পোস্ট দেবো। তো যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমার আগের যে পেজ, এই পেজ অ্যাড new পোস্ট, এখান থেকে আমি জাস্ট এখান থেকে করব কি, আমার এই টাইটেলের পরে এখানে একটা কোড আছে, এই লিঙ্কের মধ্যে এই কোডটা আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমার এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট এই যে জেনারেট ডাটা আছে এই ডাটার মধ্যে দিয়ে আমি জেনারেট ক্লিক করব, বাস। দেখেন এই যে অটোমেটিকলি এখানে এর সব ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। দেখেন এক কথায় এই আইএমডিবির মধ্যে এই মুভিটার মানে ডাইরেক্টর কে, মুভিতে কে কে অভিনয় করেছে বা মুভির রেটিং কি, মানে অল এভরিথিং যা যা আছে সব কিছু ডিটেলস আপনার সাইটের মধ্যে অটোমেটিকলি এখানে চলে আসবে। এই টেমপ্লেটটা এই একটা বড় একটা গুণ, আর যেটা অন্য কোনো টেমপ্লেটের মধ্যে আপনি পাবেন না। আচ্ছা ধরেন এটা আমি জাস্ট এটা আমি সিম্পল হিসেবে আমি এটা আমি পোস্ট দিলাম। তো এখানে আপনি চাইলে আপনার ডাউনলোড বাটন আপনি এখানে তৈরি করে দিতে পারবেন। ধরেন আমি ডাউনলোড বাটন আমি এখানে একটা রেডি করে রাখছি। আচ্ছা আমি আমার সাইটের মধ্যে থেকেই দিই। আচ্ছা এটা ধরেন আমার ডাউনলোড বাটন, এই বাটনটাই আমি কপি করে নেব। কপি করে নিয়ে ডাইরেক্ট এর মধ্যে আমি বসাই দেব। আপনি চাইলে এর মধ্যে আপনি বসাই দিতে পারেন, অথবা এখানে অটোমেটিকলি একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী এই জায়গায় এই পজিশনে আপনি বসাতে পারবেন, এই পজিশনে। তো আমি কন্টেন্টের মাঝখানেই আমি সাধারণত দেই, আমি উপরে দেই না। তো এই উপরে দিতে গেলে আপনার ডাইরেক্ট কোডিং করে নিয়ে ওই কোডটা আপনার ওই আপনার HTML code বা অ্যাডভার্টাইজিংয়ের যে এই টেমপ্লেটের মধ্যে যে অপশনটা আছে সেই অপশনের মধ্যে বসাই দিলেই অটোমেটিকলি আপনার প্রত্যেকটা মুভির মধ্যেই ওই ডাউনলোড অপশনটি চলে যাবে। আচ্ছা তো এখানে কিসে জানিয়েছিলাম, এখানে তো এখানে দেখেন আমি এটা আমি পোস্ট করে, আচ্ছা এখানে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমি জাস্ট ওই কোডটা কপি করে নিয়ে এসে আমি কিন্তু এই জায়গাটাই বসাইছি। আচ্ছা বসানোর ফলে এখানে দেখেন ইমেজটা ডাইরেক্ট চলে আসছে এবং অল ডিটেলসগুলো কিন্তু এখানে আসছে এবং উপরে দেখেন অটোমেটিকলি ওই মুভিটার নামটা কিন্তু এখানে চলে আসছে। এবং এখানে দেখেন ক্যাটাগরি, আমি ওই মুভিটা কি কি ক্যাটাগরির মধ্যে আছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখানে অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসছে, জেনারেট হয়ে গেছে। তো এইরকম সুযোগ সুবিধা আপনার অন্য কোনো টেমপ্লেটের মধ্যে পাওয়া যায় না সাধারণত। আচ্ছা, এরপর আমি এটা পাবলিশ করে দেব। আচ্ছা, আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা এসইও রিলেটেড পোস্ট সম্বন্ধে যাদের ধারণা আছে তারা অবশ্যই দেখে নেবেন, মানে যে মুভিটা পোস্ট করবেন ওই মুভিটা যেন এসইও ফ্রেন্ডলি যেন হয়। এখানে দেখেন এসইও ফ্রেন্ডলি কিন্তু হয় নাই, এখানে 100% এখানে মোটামুটি কমপ্লিট করতে হবে। এখানে কমপ্লিট না করলে এই যে এসইও অ্যানালাইসিস যেটা আছে এটা কিন্তু কমপ্লিট করে নিয়ে তারপরে পোস্ট দিতে হবে। আচ্ছা, আমি এটা পোস্ট দিই, দেখেন পোস্ট দেওয়ার পরে আপনি আউটলুকিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ওরে বাবা, এত সময় নাই কেন। আচ্ছা, এখন ভিউ পোস্ট করি। এই যে দেখেন এখানে অটোমেটিকলি কিন্তু চলে আসছে, এই যে ডাউনলোড অপশনটা এখানে চলে আসছে। আচ্ছা দেখেন কাজটা দিলে দেখেন এই মুভিটার কে কে ডাইরেক্টর, আমি কিন্তু এগুলো পোস্ট করি নাই, এগুলো কিন্তু পোস্ট করি নাই। আমার অ্যাডমিন প্যানেলের মধ্যে কিন্তু ওইখানে জাস্ট শুধু লেখা ছিল, বাট এখানে কিন্তু ইমেজ সহ কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, টেইলার দেখেন, এই টেইলারটা কিন্তু আমি পোস্ট করি নাই, বাট এখানে কিন্তু টেইলারটা অটোমেটিকলি টেইলারটা এখানে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন আপনার ইমেজ, এই মুভিটার ইমেজগুলো কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসছে। এখানে দেখেন অটোমেটিকলি এখানে ইমেজগুলো চলে আসছে, দেখেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনার লিঙ্ক, আপনি চাইলে এখানে আপনার লিঙ্ক আপনি বসাতে পারেন। সেটা হচ্ছে আপনার যে কোনো ওয়েবসাইট, ধরেন আপনার এখানে আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, ফেসবুক আমি দিলাম, ইংলিশ, এটা কোয়ালিটি কি এত পার্সেন্ট কোয়ালিটি, আচ্ছা দিয়ে দিলাম, সরি আমি দিলাম, বাস দেখেন এখানে এই যে দেখেন এখন কোনো একটা মানুষ যখন আপনার এখানে ক্লিক করবে ডাউনলোডে, আচ্ছা এটা আমি অন্য ব্রাউজারে নিই তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে, কারণ এখানে অ্যাডমিন প্যানেল লগ ইন করা আছে তো, যার কারণে এখানে এই যে ডিলিট এডিট এই অপশনগুলো চলে আসতেছে। তো আমি যখন মজিলা ফায়ারফক্সে ওপেন করব তখন এই ডিলিট বা এডিট অপশনটা এটা আসবে না, এবং এখানে ডাউনলোড অপশনটা এখানে চলে আসবে। আর আমার নিজের ওয়েবসাইটের নাম নিজেরই মনে থাকে না, বেশি ওয়েবসাইট হলে যা হয়।
আচ্ছা, এই যে দেখেন এখানে সার্ভারে এখানে ফেসবুক হয়ে আছে, এখানে কোয়ালিটি দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, কয় মিনিট আগে এটা চলে আসে। এবং এখানে যখন আমি ক্লিক করব, এটা একটা মজার একটা বিষয় আছে, সেটা হচ্ছে ধরেন আপনি এখানে একটা কোম্পানির অফার ব্যবহার করতে পারবেন, তারপরে এখানে আরেকটা কোম্পানির অফার ব্যবহার করতে পারবেন, তারপরে এখানে আরেকটা কোম্পানির অফার আপনি ব্যবহার করতে পারবেন। তো ধরেন এখানে আপনি ক্লিক দিলেন, ক্লিক দেওয়া মাত্রই দেখেন এই ওয়েবসাইট থেকে রিডাইরেক্ট হয়ে তারপরে এটা পার করে নিয়ে চলে যাবে আপনার ফেসবুকের মধ্যে। বাট এখানে দেখেন এখানে ভিউ হয়েছে একটা এবং এখানে সেকেন্ড কাউন্টিং করা আছে। আপনি চাইলে এই সেকেন্ডটা আপনি কাউন্টিংটা আপনি বন্ধ করে দিতে পারবেন। এখানে আরও সুন্দর করে বসানো যায়, ডিজাইন করে করে বসানো যায়, আমি অবশ্যই দেখাবো। তো এখানে দেখেন এই যে পার হয়ে চলে আসলো ফেসবুকে, মানে ওইখান থেকে রিডাইরেক্ট হয়ে পার হয়ে চলে আসলো ফেসবুকে। তার মানে আপনি যদি ক্লিক ব্যাংকে কাজ করেন বা আরও আদার্স অন্য অন্য যেই নেটওয়ার্কগুলো যেগুলো আছে সেই নেটওয়ার্কগুলোতে কাজ করেন, হয়তো দেখা যাচ্ছে আপনার একটা নেটওয়ার্ক দিয়ে আপনার ভালো লাগতেছে না, আপনি দুই তিনটা নেটওয়ার্কে আপনি কাজ করবেন। সেক্ষেত্রে আপনি এখানে একটা নেটওয়ার্ক, মানে এই দুইটা মিলে একটা নেটওয়ার্ক দেওয়াটাই বেটার। তো এখানে হয়তো একটা নেটওয়ার্ক দিলেন আর এখানে হয়তো আরেকটা নেটওয়ার্ক দিলেন, বা আপনি যদি এখানে যদি নাও দেন, শুধু এটা দিলেও হবে, আমি কথার কথা বলতেছি, এখানে আপনি দিতে পারেন। তো এভাবে আসলে এই থিমটার মোটামুটি এই এই গুণাবলীগুলো আছে, আরও best গুণাবলী আছে সেটা বলতেছি। ডাইরেক্ট আপনি এখানে যদি চলে আসেন, আচ্ছা এখানে দেখেন অ্যাডভার্টাইজমেন্ট আছে, আমি অ্যাডভার্টাইজমেন্টে চলে আসেন। এখানে আপনার প্রত্যেকটা সাইটে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন। আচ্ছা, আমি এখানে কোডগুলো আমি বসাই না, আমি আমার আগের অন্য একটা ওয়েবসাইট আছে এটাতে আমি দেখাই দিই। দেখেন আমার এইচডি মুভি সাইট যেটা, এটাতে আমি যে কোনো একটা মুভিতে আমি ধরেন ক্লিক করলাম, একটু লোড নিচ্ছে, আচ্ছা যাই হোক, ক্লিক করা মাত্র দেখেন এখানে তো আমার ডাউনলোড অপশন আছে, বাট ডান পাশে দেখেন এখানে আমি অ্যামাজন গিফট কার্ড, অর্থাৎ অ্যামাজনের যে Affiliate যেই অপশনগুলো আছে, অ্যামাজন Affiliate রিলেটেড যদি কেউ কাজ করেন সেক্ষেত্রে এই মুভি নিয়ে, মুভি সাইট, আপনার মুভি সাইটটা নিয়ে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েটটাও আপনি করতে পারবেন। আচ্ছা, বা আপনার অন্য অন্য যেই নেটওয়ার্কগুলো আছে এই নেটওয়ার্কগুলো আপনি এখানে বসাতে পারবেন, এখানে ব্যানারগুলো আপনি দিতে পারবেন। এই ব্যানারগুলো হচ্ছে মেইনলি আপনার এই যে এখানকার যেই ব্যানারে আপনি চাইলে এখানে দিতে পারবেন, আপনি চাইলে এখানে দিতে পারবেন, এবং আপনি চাইলে আপনার ধরেন আরেকটা অপশন আছে, এই পজিশনে একটা আপনার ব্যানার বসানো যায়, তো সেটা আমি বসাই নাই, কারণ বেশি অ্যাড দিলে আপনার সেলের পরিমাণটা একটু কম আসে, মানে অন্যান্য কোম্পানির যদি অ্যাড দিই। যদিও আমার এই ওয়েবসাইট থেকে অ্যামাজনে আপনার খুব ভালো কোনো কনভার্সন নাই। তো আমার মনে হয় আপনারা হয়তো বুঝতে পারছেন, যারা অ্যাডভান্স লেভেলের আছেন তারা বুঝতে পারছেন। আর এইটুকু ডিটেলস দিয়ে যদি বুঝতে না পারেন, আমার মনে হয় আপনার অনেক বেশি স্টাডি করতে হবে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ট্রিক্স, নতুন ইনকাম ওয়ে যদি পেতে চান, রিয়েল ওয়ে। ডিসক্রিপশনের মধ্যে Affiliate বাজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সাইন আপ করবেন। অবশ্যই আগে ওয়েবসাইটটা কমপ্লিট করে নিয়ে তারপর আপনারা সাইন আপে ক্লিক করবেন। আর ওয়েবসাইটের আউটলুকিং ভালো না হলে বা ট্রাফিক যদি না থাকে আপনার সাইটে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করার সম্ভাবনাটা খুবই কম থাকবে। সো বুঝতেই পারছেন। আচ্ছা, আমার ফেসবুক গ্রুপে আপনি জয়েন করতে পারেন এবং ওইখানে আমি আছি। নিচে অবশ্যই ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেয়া থাকবে, ডিসক্রিপশনের মধ্যে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো আমি। আপনার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, ওইখানে লাইভ আলোচনা করতে পারেন। Not only আমি সহ আরও অনেক ওইখানে ফ্রিল্যান্সারগুলো আছে, ওদের সাথে ডিসকাস আপনি করতে পারেন। আর যদি ডলার বাই বা সেল করতে চান, ডলার বাই সেলেরও গ্রুপ আছে, একদম ট্রাস্টেড গ্রুপ। হ্যাঁ, আপনি চাইলে ওইখান থেকে ডলার বাই বা সেল করতে পারেন। অবশ্যই যদি আমার কাছ থেকে করেন সেই ক্ষেত্রে ট্রাস্টেড বলতেছি, আর যদি গ্রুপে অন্যান্য পার্সনদের সাথে করেন সেক্ষেত্রে আমি not sure. আর আমার সাথে যদি লেনদেন করেন সেক্ষেত্রে আমাকে ফোন দিয়ে তারপর আমার সাথে লেনদেন করতে হবে। অল ডিটেলস ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে ডিটেলসগুলো নিয়ে আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি আবারও বলি, যদি এই থিমটি কারো প্রয়োজন হয় বা এই রিলেটেড কোনো থিম দরকার হয়, শুধু থিম না, আপনার থিম সহ ভিপিএন বলেন, ডোমেইন বলেন, হোস্টিং বলেন বা আদার্স আরও যা যা আছে, এই জিনিসগুলো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।